দেখবো কত।
এত রোদের তেজ যার। Hello guys, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো এখন বাজে সকাল 9টার মতন, আর আজকে সকাল 7টার সময় উঠে পড়তে হয়েছে। আগের ব্লগে তো তোমাদের বললামই যে আমাদের পাম্প দিয়ে আবার জল উঠছে না। তো বাবা পাম্প নিয়ে গিয়েছিল দোকানে, তো বলেছে যে পাম্পের কোনো সমস্যা নেই। আসলে আমাদের পাম্পটা না ছোট পাম্প, তো জলের লেয়ার যখন নিচে নেমে যায় তখন ওই পাম্পটার আর ক্ষমতা নেই একদম তলা থেকে জল টেনে তোলার। তো হয়তো জলের লেয়ার আবার নিচে চলে যাচ্ছে আস্তে আস্তে, সেই কারণে আমাদের জল ওঠা বন্ধ হয়ে গেছে। আর কত দুর্ভোগ কপালে লিখে রেখেছে ভগবান জানি না। তো আজকে সকাল 7টায় উঠে পড়েছি, মা আর আমি মিলে সমস্ত জল তুলে রেখেছি। মানে বুঝতেই পারছো, স্নানের জল, খাওয়ার জল, মুখ ধোয়া, জামা কাপড় ধোয়া, ওগুলো সব হয়ে গেছে। জামা কাপড় ধুয়ে স্নান টান সব করে নিয়েছি। আমার বড় ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেছে, শুধুমাত্র বাবারই স্নান করা বাকি আছে। বাবা কাজ থেকে এসে স্নানে যাবে। তো এই যে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমার মুখে হাসিও নেই, মানে এই জল তোলার ব্যাপারটাতে আমি এত বেশি বিরক্ত যে কি বলবো, আমার মুখ থেকে হাসিও চলে গেছে। কালকে যেই থেকে শুনেছি জল উঠছে না, মানে সেই থেকে আমার চিন্তা শুরু হয়ে গেছে। এই যে দেখো, এই সব, এই বড় বালতিটা, তারপরে এই বালতি, এখানে বালতি, ওখানে হাঁড়ি, সব আমাদের জল ভরে ভরে তুলে রাখতে হয়েছে। বাইরে আরো দুটো গামলা রয়েছে, একটা বড় গামলা, একটা ছোট গামলা। আসলে কি বলতো, পাম্পের জলে কাজ করে করে অভ্যাস তো, তো আমাদের জলটা একটু বেশিই লাগে। বাসন ধুতে গেলে তো জানো জল বেশিই লাগে। তো কি করব জানি না। গত বছর তো এরকম কষ্ট করেছি প্রায় 4-5 মাসের মতন, এই বছরও যদি সেই কষ্ট করতে হয়, তার মধ্যে মায়েরও শরীর ভালো না বেশি, মানে এমনিতেই মা বেশি হাঁটাচলা করলে মায়ের পায়ে যন্ত্রণা হচ্ছে, আবার এত জল টেনে টেনে তুললে কি হবে জানি না। দেখা যাক, মিস্ত্রিকে ডাকতে হবে, যদি কোনো উপায় থাকে, যদি কিছু ব্যবস্থা করা যায়। কারণ এই মুহূর্তে বড় পাম্প কিনতে গেলে অনেকগুলো টাকার খরচা, প্রায় 10-12 হাজার টাকা। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে সবসময় এতগুলো টাকা সঙ্গে সঙ্গে বার করে দেওয়াও সম্ভব নয়। তো দেখা যাক কি হয়। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে চা করে নিয়ে চলে এসেছি, আর আমার কাপ ভেঙে গেছে, তাই আমাকে এই যে ওর কাপে ধার করে চা খেতে হচ্ছে।
ন্যাকামোর অ্যাক্সিস।
তো এখন বাজে সকাল 10টা 15-20-র মতন, আর এই যে দুপুরে রান্নার জন্য মা সবজি কাটতে বসেছে। তো মাকে আমি বললাম যে দাও আমি কেটে দিচ্ছি। মা বলল মায়ের তো এই সময় কোনো কাজ নেই, তাই মা নিজেই বসে বসে কেটে নিচ্ছে। তো সবজি টবজি কেটে আর মা এই যে দোকান থেকে ম্যাগি নিয়ে এসে একটু ম্যাগি বানাচ্ছে, মা আর আমি টিফিনে খাবো বলে। আর ওইদিকে দুপুরের ভাতটা বসিয়ে দিয়েছি।
তো টিফিন খেয়ে আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে, একটু দরকার আছে, একটা কাজ আছে, তো ওই কারণে ওই বাড়িতে যাচ্ছি। তার মধ্যে যেহেতু মা ঘরে থাকে না, মা তো বুটিকে কাজ করে, তোমাদেরকে তো বলেইছি, তো সব মানে ঘরদোরের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। তাই ভাবলাম আজকে মা বললো মা রান্না বান্না সব করবে, তো ওই জন্য ভাবলাম যে এই সময়টুকু গিয়ে আমি একটু ঘরদোরটা পরিষ্কার করে আমার কাজটা মিটিয়ে চলে আসি। তো ওই জন্য যাচ্ছি। আর এত রোদ এখন থেকে, এত রোদের তেজ, এত রোদের তেজ, যার কারণে আমি দেখো মুখে আবার বেঁধে নিয়েছি, মাওবাদী হয়ে গেছি। আমার সানস্ক্রিনও শেষ হয়ে গেছে, কেনা হয়নি। তো চলো ওই বাড়িতে যাই, গিয়ে একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে এসে বেশ কিছুক্ষণ বসে আমার যে কাজটা ছিল সেই কাজটা সেরে নিয়ে, আর এখন এই যে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। মা যেহেতু অনেকটা সকালে বেরিয়ে যায়, তো সকালবেলা মা সময় পায় না, তাই ভাবলাম আমি এসেছি যখন তাই একটু ঘরদোরগুলো পরিষ্কার করে দিয়ে যাই। তো ও যখন দুপুরবেলা খেতে যাবে, মানে আমার বর যখন দুপুরে লাঞ্চ করতে যাবে, ওর সাথে চলে যাব, কারণ আমাদের এই বাড়ি থেকে ওর অফিসটা ভীষণই কাছে। তো ওই বাড়ির কাজকর্ম মিটিয়ে চলে এসেছি, আবার এই বাড়িতে এসেই বরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি এখন বসে একটু হাওয়া খেয়ে নিচ্ছি, রোদের মধ্যে এতটা হেঁটে এসেছি তো তাই একটু কষ্ট হচ্ছে আর কি।
আমার ছেলে তো দুটো করে খাবার নিয়ে যেতে চায় না, নাহলে ভাত তরকারি দিয়ে দিলে নিয়ে গিয়ে খেতে পারে বলো। এই রোদের মধ্যে আসা হেঁটে হেঁটে, আমাদেরও যা জলের আকাল পড়লো, সকালবেলা এবার জল তুলবো না রান্না।
তো এখন বাজে দুপুরেই 2:30-এর মতন। ও খাওয়া দাওয়া করে আবার অফিসে বেরিয়ে গেছে, আর এখনও পর্যন্ত বাবা ফেরেনি কাজ থেকে, তাই মা বলল যে চলো তুমি আর আমি দুটো করে খেয়ে নিই। তো ওই জন্য এখন আমি ভাত বাড়তে চলে এসেছি। আর আজকে আমাদের দুপুরে মা রান্না করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি আর হাফ পেঁপে ছিল, তো ওই পেঁপেটাকে মাকে বলেছিলাম ভাতে দিয়ে দিও, তো আমি আর মা খেয়ে নেবো। আমারও পেঁপে ভাতে খেতে ভালো লাগে আর মারও ভালো লাগে পেঁপে ভাতে খেতে। আর এই যে খেয়ে দিয়ে উঠে একটুখানি রেস্ট নেব, তারপরে 4:30 বাজলে আবার জলের বালতি নিয়ে কলে গিয়ে দাঁড়াতে হবে আমাকে আর মাকে। মানে কি যে দুর্ভোগ কপালে লেখা রয়েছে। গত বছর মার্চ মাসের শেষের দিক থেকে জল ওঠা বন্ধ হয়েছিল, আর এই বছর তো মার্চ মাসই পড়লো না, এখনও পর্যন্ত সেইভাবে গরমই পড়েনি, তার আগেই আমাদের জল ওঠা বন্ধ হয়ে গেল। এখনও যে কত মাস এই দুর্ভোগ কাটাতে হবে জানি না।
তো দেখা যাক, মিস্ত্রিকে তো ডাকবে বলেছে, মিস্ত্রি এসে যদি কোনো সমাধান করে দিয়ে যেতে পারে, দেখি, জানি না কি হবে। মানুষের জীবনে সমস্যা থাকে, কিন্তু আমাদের জীবনে কি বলতো, সমস্যার যেন শেষ নেই। একটা সমস্যা যেতে না যেতে আর একটা সমস্যা ঘাড়ে এসে চাপে। সত্যিই জানি না গো কোন পাপের শাস্তি ভগবান আমাদের দিচ্ছে, আর কতদিন যে এই শাস্তি আমাদের ভোগ করে যেতে হবে সেটাও জানি না। সবসময় আশা রাখি যে ভালো দিন আসবে, কিন্তু কবে যে সেই ভালো দিনটা আসবে সেটাই বুঝে উঠতে পারছি না। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখন সময় হয়েছে বিকেল 4:45। তো খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ শুয়েই ছিলাম, কিন্তু ঘুম আসেনি জল তোলার তাড়নাতে। তো 4:30 বাজতেই আমি ঘটি বাটি সব নিয়ে বেরিয়ে চলে এসেছি, কিন্তু এখনও জলের ফোর্স আসেনি, সবে সরু হয়ে জলটা পড়ছে। ভাবলাম এখন থেকেই নিতে শুরু করে দিই। আর এই বিকেলের টাইমটাতে এত মশা কলপারে যে কি বলবো, বাপরে বাপ।
এখন বাজে সন্ধে 5:45টার মতন। জল তুললাম, জল তুলে এসে ঘরদোরগুলো পরিষ্কার করলাম, তারপরে গাছে একটু জল দিলাম। তো এইসব কাজ মিটিয়ে এখন বসলাম। এখন আর সেরকম কোনো কাজ নেই, সন্ধে মা দেখিয়ে দেবে। তারপরে সন্ধেবেলা চা করব। আর আমি একটু এখন অফিসে বসে কাজ করে নেবো। সারাদিন এত ঝামেলার মধ্যে ছিলাম যে অফিসের কাজই আর করে ওঠা হয়নি। তো যাই হোক, ভাবলাম কাজকর্ম মিটে গেছে, একটু তোমাদের সাথে গল্প করে নিই। তো এখন 7:30টার মতন বাজে, আর ও অফিস থেকে চলেও এসেছে। এই যে এখন বসে আমরা একটু চা খেলাম। আর এই যে মা মুড়ি মাখিয়েছে, ঝুরি ভাজা, পেঁয়াজ, শসা টসা দিয়ে, এখন এটাই খাবো টিফিনে। আর এসেই আমার সাথে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। ওর অত বড় প্লেটে শুধুমাত্র ওর কাপ আর ওর কেকটাই থাকবে। আমার কেক কাপটা রাখলে নাকি ওর প্লেটে জায়গা শর্ট পড়ে যাচ্ছে, এত হিংসুটে। কি হলো, আর মুখ দেখাতে পারছো না লজ্জাতে? লজ্জাতে আর মুখ দেখাতে পারছো না হিংসুটে? এদিকে মুখ ঘুরিয়ে খেতে পারো, আমিও দেখবো কত। তুমি আমার পিঙ্কিকে নিয়ে কিছু করবে না কিন্তু, বলে দিলাম। কি করছো? কেক শেষ।
আমার চা কেক দাও।
এখনো তোমার চা আছে? দেখো হাসতে হাসতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। ও ঘরে ঢুকে এইরকম করে আমার সাথে। ভাগ্যিস ওর একটা বোন নেই, ওর যদি কোনো বোন থাকতো না সারাদিন ঝগড়া হতো, সারাদিন ঝগড়া হতো, মা পাগল হয়ে যেত।
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে।